ধানের বাজার মূল্য বৃদ্ধি পাওয়ায় কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার ইরি বোরো ধান চাষে বাড়ছে কৃষকদের আগ্রহ। শীতের কনকনে ঠান্ডা উপেক্ষা করে উপজেলার চরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি আফজালুর রহমান উজ্জ্বল।
উপজেলার গ্রাম ও পৌর এলাকার আবাদে অনাবাদী জমিতে বোরো আবাদে ব্যাপক প্রস্তুতি লক্ষ্য করা গেছে। শ্যালো মেশিন ও সেচ পাম্পের মাধ্যমে জমিতে পানি দিয়ে কাদা তৈরি করে ধান রোপণের উপযোগী করা হচ্ছে। আধুনিক যন্ত্রপাতি ব্যবহার বাড়ায় লাঙ্গল দিয়ে চাষের দৃশ্য এখন খুব কমই দেখা যায়। অধিকাংশ কৃষক ট্রাক্টর দিয়ে জমি চাষ করে বীজতলা থেকে চারা তুলে রোপণ করছেন। হোসেনপুর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ শেখ মোহাম্মদ মহসিন জানান,
হোসেনপুর উপজেলায় চলতি পুরো মৌসুমে আট হাজার একশো ত্রিশ হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আমরা আশা করছি আমাদের লক্ষ্যমাত্রা অর্জিত হবে। তো আমরা কৃষকদেরকে মোটিভেশন করছি যাতে আমাদের কৃষকরা তাদের ফলনটা বৃদ্ধি করে তাদের আত্মসামাজিক উন্নয়নে কাজ করতে পারে। আর আমরা আমাদের সহকর্মীরাও তাদেরকে মোটিভেশন করছে যাতে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করে তারা যাতে স্বাবলম্বী হয়।
চলতি মৌসুমে উপজেলার ছয়টি ইউনিয়ন ও একটি পৌরসভার বোরো ধান আবাদে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আট হাজার একশো তিরিশ হেক্টর জমি। সরজমিনে জিনারি, জুগদল, পুমদি, শাহেদল, গোবিন্দপুর ও আড়াইবাড়িয়ায় ইউনিয়নের বিভিন্ন গ্রামে গিয়ে দেখা যায় পুরোদমে বোরো চারা রোপণ চলছে। বিশেষ করে চর কাটিহারি, সাহেবের চর ও চর বিশ্বনাথপুর এলাকায় বোরো আবাদে কৃষকদের ব্যস্ততা বেশি। স্থানীয় কৃষকদের সঙ্গে কথা বলে জানা যায়, এবছর তারা ব্রিধান সাত ও আট, ব্রিধান আটাইশ, উনত্রিশ, উনপঞ্চাশ, বায়ান্ন একশো সহ বিভিন্ন হাইব্রিড ও কোম্পানির উন্নত জাতের ধান রোপণ করছেন। অনেক কৃষক শ্রমিকদের পাশাপাশি নিজেরাও মাঠে নেমে চারা রোপণ কাজে অংশ নিচ্ছে। জগদল গ্রামের কৃষক নাজমুল হারুন জানান,
লাগাইতেছি আটশো নয়শো দেড়শো কামলা কামলা হওয়া যায় না, দেড়শো কামলা নাই বুঝছেন। এক কানি খেত লাগাইলে তোর দশ হাজার টাকা খরচ আছে। গৃহস্থ কি কি করা কি করা মনে আল্লাহ লাগাই।
কলের চাষ পঁচিশশো টাকা লাগানি, তারও বীজ ধান আছে, ইয়ে আছে, তাহলে তো গৃহস্থের কিবা ফুটবো।
কত টাকা লাগে এক কানি চার কাঠা জমি লাগাইতে?
চার কাটা ক্ষেত লাগাইতে মনে হরুন যে আপাতত ছয় হাজার টাকা লাগবে খালি লাগানি, বীজ ধান বাদে।
বীজ দান বাদে আপনি আপনি কতটুকু জমি লাগাচ্ছেন?
প্রায় বিশ কাটা
বিশ কাঠা, তার মানে বিশ লাখ টাকা হচ্ছে এক লাখ দশ হাজার বা এক লাখ বিশ হাজার টাকা যাবে খরচ।
এরকম খরচ হয়।
দেন মিশিং দিয়া
মেশিন দিয়ে আটশো টাকা কানি দিতেছি।
আটশো টাকা কানি, একদিনে কয় কানি সইতে পারেন?
হ্যাঁ, আট দশ কানি তখন এক টাকা পানি দিলে কারেন্ট থাকলে
এক টাকা পানি দিলে। এমনি কি সবসময় পানি পাওয়া যায়?
না, কারেন্ট না তো কারেন্ট লাগে পানি হওয়া না দিতে।
তার মানে চৈতেও সমস্যা হচ্ছে।
হ্যাঁ, সেটা সমস্যা।
প্রতি বিঘা জমিতে নির্দিষ্ট পরিমাণ ডিএপি, পটাশ, জিপসাম ও গোবর সার প্রয়োগ করে জমি প্রস্তুত করা হচ্ছে। এরপর বীজতলা থেকে চারা এনে রোপণ করা হচ্ছে। ইতিমধ্যেই উপজেলার প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ জমিতে রোপণ কাজ শেষ হয়েছে। বোরো ধান রোপণ থেকে কাটা এবং মাড়াই পর্যন্ত প্রায় নব্বই দিন সময় লাগে। এই সময়ে বিঘা প্রতি খরচ হয় আনুমানিক আট থেকে দশ হাজার টাকা। গত মৌসুমে ভালো দাম পাওয়ায় কৃষকরা এবারও লাভের আশায় আছেন। এদিকে উপজেলার বিভিন্ন ইউনিয়নের প্রশিক্ষণের মাধ্যমে কৃষকদের বোরো ধান উৎপাদনে করণীয় বিষয়গুলি সম্পর্কে দিক নির্দেশনা দেওয়ার অব্যাহত।
জমি তো চুক্তি লাগাইতাছি।
শুক্তি কেমনে?
জি। কানি হিসাবে।
কত টাকা নি?
পঁচিশশো টাকা কানি।
পঁচিশশো টাকা নি, মানে চার কাটা পঁচিশশো টাকা।
পঁচিশশো। পঁচিশশো।
জ্বালা ভাঙবো কটা?
জ্বালা আমি নিজে সম্পূর্ণ।
সম্পূর্ণ আপনার? মালিক শুধু পঁচিশশো টাকা দিবে।
পঁচিশশো টাকা দিব।
এমন আরো অনেক ভিডিও পেতে ST bangla TV র সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।